যে আরবরা তখন সবচেয়ে ধিকৃত এবং নিকৃষ্ট একটি জাতি ছিল, কিন্তু সেই জাতি যখন এই আমলটি করা শুরু করলো তখন তারা সর্বকালের সর্বশ্রেষ্ঠ জাতিতে পরিণত হলো। এখনও তাদের স্মরণ আমরা করি, কারণ তারা কোরআনকে আঁকড়ে ধরেছিল। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, যে তোমরা কোরআন পড়তে থাকো, সম্মান মর্যাদা বৃদ্ধি করবেন আল্লাহ তাআলা। এই কোরআনের আরও কি ফজিলত আছে, কিভাবে এই কোরআন আমাদেরকে বিভিন্ন বিপদ আপদ মুসিবত থেকে রক্ষা করবেন, কিছু শ্রেষ্ঠ বুজুর্গের বাণী এবং হাদিস শরীফ থেকে আমরা কয়েকটি কথা শুনব। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, আপনার অনেক ফায়দা হবে। হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন মানুষ কোরআন পাঠ করেন তখন ফেরেশতাগণ তার দু চোখের মাঝে মাঝে চুম্বন করে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর শপথ, কোরআনের চেয়ে শ্রেষ্ঠ ধন আর নাই, আর কোরআনের অভাবের চেয়ে বড় আর কোনো অভাব নাই। আপনার কাছে যদি কোরআন থাকে তাহলে আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী, আর আপনার কাছে যদি কোরআন না থাকে, আপনি যদি কোরআন থেকে যোজন যোজন দূরে থাকেন তাহলে আপনার অভাবের সীমা থাকবে না। আপনি ধন সম্পদের মালিক হতে পারেন, কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু আপনার কাছ থেকে অভাব যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনটি জিনিস স্মরণ শক্তি বাড়ায় এবং শ্লেষ্মা দূর করে। তার একটি হলো মিসওয়াক, নাম্বার 2 রোজা, তৃতীয় হলো কোরআন তেলাওয়াত। ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর সূরা হাশরের শেষাংশ পাঠ করে, অর্থাৎ হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু এই আয়াতটি শেষের 2-3 আয়াত, অতঃপর সেদিনই যদি তার মৃত্যু হয় তাকে শহীদের মোহর ছেপে দেওয়া হয়। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআনের প্রত্যেকটি আয়াত বেহেশতের এক একটি দরজা এবং তোমাদের গৃহের এক একটি বাতিস্বরূপ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, যে ঘরে কোরআন পাঠ করা হয় সে ঘরে ফেরেশতাদের সমাবেশ ঘটে, শয়তান ও তার দলবল সে ঘর থেকে দূর হয়ে যায়। পক্ষান্তরে যে ঘরে আল্লাহর কোরআন পাঠ করা হয় না সেই গৃহবাসী রিজিক, তাদের রিজিক সংকীর্ণ হয়ে যায়, তারা অভাবে পড়ে যায় এবং তাদের উপর থেকে কল্যাণ হ্রাস পায়। আজকে আমরা যে অভাব অনটন, যে বিভিন্ন মুসিবত পেরেশানি সব দিক থেকে মুসলমানদেরকে ঘিরে ধরেছেন, মুসলমানরা আজ যে অমুসলিম বেদিনদের হাতে মার খাচ্ছে, চতুর্দিক থেকে মুসলমানরা বিভিন্ন ধরনের পেরেশানির মধ্যে গ্রেফতার হচ্ছে, এর একমাত্র কারণ হলো তারা কোরআন থেকে, কোরআনের নূর থেকে, কোরআনের আমল থেকে তারা দূরে সরে গেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আল্লাহ তাআলাকে স্বপ্নে যুগে জিজ্ঞেস করলাম, হে মাবুদ, তোমার নৈকট্য লাভ করার জন্য সর্বোত্তম বস্তু কোনটি? আল্লাহ তাআলা জবাব দিলেন, কোরআন।